Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো কিছুদিন ভিডিওতে গ্যাপ দিলে মনে হয় তো যুগ যুগ ধরে যেন ভিডিওতে ইউটিউবে আমি নেই, এরকমটাই মনে হয়। তো নানান কারণের কারণে, অসুস্থতা আরও ঝামেলার কারণে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতে পারি না। তো প্রায় এক মাস ধরে আমি কোনো ভিডিও আপলোড করি নাই। আসলে একটু অসুস্থ আছি, তো অসুস্থ তো আছে, তার পাশাপাশি খুবই ঝামেলায় আছি মেয়েকে নিয়ে। তো মেয়ে তো ক্লাস 5-এ পড়ে, তো এখন শুনছি তো ভর্তি পরীক্ষা হবে এখন থেকে, তো যার কারণে রাজউক ভর্তি কলেজ ভর্তির জন্য কোচিংয়ে দিয়েছি। তো সেটা নিয়ে সারাক্ষণ দৌড়াদৌড়ি করতে হয়। সেই যে স্কুল ছুটি হয় প্রায় 2:30টার পরে, এরপর বাসায় নিয়ে এসে কোনো রকম একটু শাওয়ার নিয়ে একটু খেয়ে দিয়ে আবার কোচিংয়ে দিয়ে আসি 3টার সময়, আবার 5:30টার সময় আবার যেয়ে নিয়ে আসি। তো মেয়েরও কোনো রেস্ট নেই, আমারও কোনো রেস্ট নেই, এভাবে এক মাস থেকে চলছে এমন অবস্থা। না কত দূর কী করতে পারবো। তো এটা কিন্তু আমার বেশ কিছুদিন আগের ভিডিও। তো বোনের বাসায় গিয়েছিলাম, ছোট বোনের বাসায়। আমার আম্মা এসছে, অনেকদিন হয়ে গেল। আমার বোন গিয়েছিল রাজশাহীতে, তখনই নিয়ে এসেছে। তো ওই জন্য দেখা করতে যাবো আম্মার সঙ্গে। শুক্রবারের দিন একটা ভিডিও। তো ঝটপট করে সংসারের কাজগুলো সেরে নিচ্ছি, তো এরপরে যাব বোনের বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। ইতিমধ্যে আবার কিন্তু আম্মা এসে ঘুরে গিয়েছে, আমার বোন আমার বাসা থেকে এসে ঘুরে নিয়ে গেছে, কারণ আমার বোনের একটু সমস্যা, ওর শাশুড়িটা মারা গিয়েছে, তো ছোট বাচ্চা, তার আমার বোন যেহেতু জব করে তো খুব সমস্যা হয়ে যাচ্ছে, তো যার কারণে ওখানে আম্মা আছে এখন। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো টুকিটাকি কিন্তু কিছু কিছু রিফিলের কাজ সেরে নিলাম। তো নুডলসের প্যাকেটে অল্প কেটে ছিল, সেভাবে এগুলো রেখে দিলাম। কিছু এগুলো হচ্ছে স্যুপের প্যাকেট, সেগুলো রেখে দিলাম। এই এক মাস ধরে আসলে কিন্তু সংসারে সেভাবে কোনো কাজকর্ম ঠিকভাবে করতে পারি না, কোনো গোছানো টোছানো এগুলো আর কি যেমনভাবে আছে তেমনই আছে, নতুনভাবে কোনো কিছু করতে পারি না। মনে হচ্ছে আমি এক মাস থেকে থেমে আছি, যেমন যেখানে ছিলাম ঠিক সেখানে আছি, এমন অবস্থা। তো সংসারের অনেক কাজে কিন্তু আমি এখনও ঠিক মতো হাত দিতে পারি না, যে ক্লিনিংয়ের কাজগুলো যেমন অনেক কিছু বাকি আছে সেগুলো কিন্তু করতে পারছি না। তো যাই হোক, কাজকর্ম সেরে এখন আমরা বোনের বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এখন প্রায় বাজে 12টা বাজে বেশি, 12:30 হবে। তো আমরা খুবই তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর এলিমেন্ট এক্সপ্রেসের উপর দিয়ে গেলে কিন্তু খুবই তাড়াতাড়ি পৌঁছে যাওয়া হয়, খুব কম সময় লাগে। আর আমার বোনের বাসা হচ্ছে পান্থপথে স্কয়ার হাসপাতালের অপোজিটে। তো অন্য সময় কিন্তু যেতে অনেক সময় লাগে, তো এলিমেন্টের উপর দিয়ে গেলে খুবই তাড়াতাড়ি চলে যাওয়া হয়। তো প্রায় 20 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম।
আর তখন কিন্তু এই যে আকাশে প্রচুর মেঘ, প্রচুর বৃষ্টিও চলে এসেছিল রাস্তাতে, এতটাই বৃষ্টি একদম কিছু দেখা যাচ্ছিল না, এমন অবস্থা। তো আমরা খুব কাছাকাছি থাকলে কিন্তু যাওয়া খুবই কম হয়। এই যে বা নানান দেখা যায় যে একটা না একটা ঝামেলা লেগেই থাকে, যার কারণে কিন্তু খুব রেগুলার যে যায় তা যেতে পারি না। তো ইতিমধ্যে কিন্তু আমার বোনের শাশুড়িটা মারা গিয়েছে তো রোজার ঈদের পর। তো ওনার বোনের শাশুড়িটা এত ভালো ছিল, খুবই ভালো ছিল, শাশুড়ি হিসাবে এত ভালো মানুষ ছিল। উনি অনেক শৌখিন ছিলেন, খুবই অমায়িক ব্যবহার ছিল ওনার। খুবই আমরা যখন যেতাম আমাদের সঙ্গে সারাক্ষণ যে বসে গল্প গুজব করা খুবই ভালো লাগতো। তো ঈদের দিনে কিন্তু গিয়েছিলাম, কিন্তু এত শরীরটা আমার খারাপ ছিল যে ভিডিওটা বের করে একটু ভিডিও করি নাই। যদি একটু ভিডিও করতাম তাও একটা স্মৃতি থাকতো, মনে হয় যে কেন এখন মনে হয় কেন যে ভিডিওটা করলাম না। একসঙ্গে কিন্তু আমরা গল্প করেছি, একসঙ্গে বসে খেয়েছি টেবিলে অনেকক্ষণ ধরে, প্রায় বিকেল পর্যন্ত। যে অনেক বৃষ্টি হচ্ছে প্রচুর। তো আমরা একটা বাজার আগে কিন্তু চলে এসেছি বাসায়। তো এখন সবাই নামাজে যাবে, নামাজে এখনো সময় হয়নি, তো যাবে। তো এটা হচ্ছে আমার বোনের, এই যে আমার বোনের শাশুড়ি, এই যে পাশেরটা আমার বোনের শাশুড়ি, অফ হোয়াইট কালার শাড়ি পরাটা। তো অন্য সময় যখন আসলে যেরকম লাগে, এবার কিন্তু একদমই ভালো লাগেনি যে শাশুড়ি মরার পরে প্রথম গেলাম, মানে মরার সময় গিয়েছিলাম, পরে আর যায় নাই। তো 4-5 মাস পর আবার গেলাম। তো এখন এবার কিন্তু যে একটু ভালো লাগেনি, একদম কেমন বাসাটা ফাঁকা ফাঁকা, একদমই ফাঁকা ফাঁকা। দুজন এখন শুধু ওরা দুজনই আছে, আমার বোন আর বোনের হাজবেন্ড আর একটা ছোট বাচ্চা, আর কেউ নাই বাসায় একদমই। আর দুটো কাজের মানুষ আছে, আর কেউ নাই। কিন্তু হঠাৎ করে মারা গিয়েছেন। তো হঠাৎ করে হার্টে ব্লক ধরা পড়ে, তো স্কয়ার হাসপাতালে কিন্তু হার্টে রিং পড়তে যেয়ে মারা গেছে। সুস্থ সবল মানুষ ওটিতে ঢুকে একদম মৃত হয়ে বের হলো। তো খুবই খারাপ লাগে কথাগুলো মনে হলে। যেখানে বসে সব গল্প করতাম, যখনই আসতাম আমরা, খুবই সুন্দর বসে বসে গল্প করতো, খুবই মিশুক ছিল। তো আমার বোনের বাসায় কিন্তু অনেক গাছ, কিন্তু এখন অতটা সময় পায় না যত্ন করতে, অফিস করে যেহেতু, আর বাসায় এখন কেউ নাই দেখাশোনা করার মতো। তো গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর আমি অনেকগুলো গাছ নিয়ে এসেছি ওর কাছ থেকে। তো কোনো রকম আগে একটু হালকা পাতলা ভাবে ভিডিও করেছি, খুব শর্ট শর্ট ভাবে, জলদি জলদি। এটা আমার বোনের শাশুড়ির রুম ছিল এটা। তো ঘর বাড়ি একটু এলোমেলো আছে, তো গোছানোর বাচ্চাটা খুব জ্বালাচ্ছিল, গোছানোর ততটা সময় পায় নাই। আর আজকে যেহেতু একটা দিনই বাসায় থাকে, আর প্রতিদিন তো অফিসে থাকে। আর শাশুড়িটা মারা যাওয়ার পরে তো সবারই মনটা খুবই খারাপ, সেরকমভাবে আর কোনো ইয়া নাই বাড়ি ঘরের মধ্যে, যে আনন্দটা নাই। এই যে পাশে কিন্তু একটা বেলকনি আছে, এখানে অনেক গাছ আছে বেলকনির মধ্যে, এখানে এই যে ড্রয়িং রুমের সঙ্গে এখানে অনেক গাছ।
বেলকনিতে কিন্তু খুবই গাছগুলো খুব সুন্দর হয়, কারণ এখানে কিন্তু রোদও আসে, এই দুইটা বেলকনিতে রোদ আসে এই দুপুর টাইমটায়। তো আমি কিছু গাছ নিয়ে এসেছি এখান থেকে, ডাল কেটে কেটে নিয়ে এসেছি একটু আর কি। ওর কিন্তু ওখানে পদ্ম ফুলেরও গাছ ছিল, সেটা কিন্তু ওখানে মারা গিয়েছে। এখানে পদ্ম ফুলের গাছ, ফুলও ফুটেছিল পদ্ম ফুলে। এরপরে এখানে মালটারও গাছ আছে। তো কিছুদিন আগে কিন্তু মালটা ছিল দুইটা, এবার আর নাই। এর আগে এবার সেদিকে গিয়েছিলাম, দুইটা মালটা ছিল। আসলে মানুষই এমন, মানুষ স্মৃতি থেকে যায়, মানুষ চলে যায়। তো আমার বারবার করে মনে হচ্ছিল যে রোজার ঈদে এসে একসঙ্গে বসে কত গল্প করলাম, একসঙ্গে খেলাম, বারবার করে কিন্তু আমার মনে পড়ে কথাগুলো। এটা হচ্ছে আমার বোনের বেডরুম। তো ছোট ছোট বেবি, তো যে ঘর বাড়ি এমনই আছে এখন করে রাখছে। আসলে মনের মধ্যে সেরকম ফুর্তি নেই, খুবই মন খারাপ, যার কারণে কিন্তু সেরকমভাবে ঘর বাড়ি ওইভাবে গোছাগাছি করতে পারে না। যেটা আমার মেয়ে, আসলে ছেলে মেয়ে একটু বড় হয়ে গেলে কিন্তু ঠিক মতো কোথাও ঘোরাফেরা করা যায় না। দেখা যায় যে ওর কোচিং, দেখা যায় ওর পড়াশোনা, ওর এই লেগেই থাকে, কিন্তু যার কারণে চাইলেও কিন্তু শুক্রবারের দিনটাও বেড়াতে বের হতে পারি না।
তো ছেলের কোচিং ছিল দুপুর 12টা পর্যন্ত, কোচিং শেষ করে এরপর এসেছি। আর দেখা যায় ছেলের কোচিংটা প্রায় শুক্রবার শনিবারের দিনটাই থাকে, তো এ কারণে কিন্তু শুক্র শনিবারেও বেরোতে পারি না।
অন্যান্য খাবারের সাথে বউ ভাতের আয়োজন করেছিল আয়োজন।
আর এটা হচ্ছে একটা ওদের গেস্ট রুম, কেউ থাকে না এখানে, কাজের খালা যারা থাকে তারাই টেলিভিশন থেকে থাকে এখানে।
তো বউ ভাত
থাকার আসলে মানুষই নাই, দুজনই মানুষ ওরা আর বাচ্চা একটা, কেউ নাই থাকার আর। তো ওরা দুইটাই ভাই, আমার বোনের হাজব্যান্ডটা দুইটাই ভাই। তো বড় যেটা ভাই সেটা থাকে গুলশানে ওর নিজস্ব বাসায়, আর এখানে এ বাসায় ওরা থাকে। তো এটা ওদের নিজস্ব ফ্ল্যাট। তো যেখানেও একটা বেলকনি আছে, তো প্রতিটা কোণে কোণে কিন্তু আমার বোনেরও গাছ লাগানো আমার মতোই সব জায়গাতে। ও গাছ লাগাতে ভীষণ পছন্দ করে। আর এই যে ডাইনিং স্পেসে কিন্তু প্রচুর আলো বাতাস, ওই পাশটা পুরাটা খোলা, তো যার কারণে কিন্তু অনেক আলো বাতাস আসে বাসায়, রৌদ্র আসে। এই যেটা আমার বোনের বেবি নিচে বসে খেলা করছে, যেটা ছোট, এই যে ওর বয়স 2 বছর হয়নি এখনো, হবে অক্টোবর মাসে 2 বছর পুরা। তো এই যে আমার দুপুরের জন্য খাবারের আয়োজন করেছে, তো সাথে কিন্তু বউ ভাতও করেছিল। তো এটা কখনো আমি খাই নাই। তো অনেক রকমের ভর্তা করেছিল, প্রায় এই যে 4-5 রকমের। এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভর্তা, শুটকির ভর্তা, এরপরে কালো জিরার ভর্তা, ধনে পাতা দিয়ে একটা জলপাই দিয়ে ভর্তা, তো অনেক রকমের ভর্তা। তো ভর্তাগুলো কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই বউ ভাত কিন্তু প্রথম আমি খেলাম, আগে কখনোই খাইনি, কিন্তু খেতে কিন্তু ভালো লেগেছে। বিশেষ করে ভর্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছিল, ভর্তা দেখে তো ভালো লেগেছে।
এরপর আচারও ছিল। তো আমার কাছে কিন্তু লাউ পাতা দিয়ে চিংড়ি মাছ ভর্তা আর ধনে পাতার ভর্তাটা বেশি ভালো লেগেছে। আমরা তো তিন বোন, তো মেজোটাও কিন্তু আসতে বলেছিলাম, তো আসে নাই। তো এটা কিন্তু প্রায় 20-25 দিন আগে। তো ওর বাসার ওইদিকে তখন কিন্তু খুব ডাকাতি হচ্ছিল, যার কারণে ভয়ে বাসা ছেড়ে আসে নাই, যে এখন যাবো না, যার কারণে ও আসে নাই। তাছাড়া যখনই আসি আমরা তিন বোন একসাথে আসি। যেটা হচ্ছে আমার বোনের কিচেন। কিচেনটাও কিন্তু বেশ বড়, অনেকটাই বড়। কিচেনের সঙ্গে একটা অনেক বড় বেলকনি আছে, যেখানে হয়তো খাটও সেট করা যাবে এরকম আর কি, যে অনেক চওড়া একটা বেলকনি আছে কিচেনের সঙ্গে। তো ওদের বাসায় অনেকে আছে ফ্ল্যাটে, যারা এখানে কাজের খালারা সব ঘুমাতে দেয়। তো আমার বোন তো ওই যে ওদের ওই রুমটায় ঘুমাতে দেয় কাজের খালাদেরকে, যে গেস্ট রুম আছে ওখানে ঘুমায় ওরা। তো এখন হচ্ছে বিকেল বেলায় চলে যাব কিছুক্ষণ পরে, এটা মাগরিবের পরে।
নাস্তার আয়োজন করেছি, নাস্তা খেয়ে চাটা খেয়ে কিন্তু চলে যাব। তো অনেকদিন পর ভিডিও দিলাম, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিতে পারেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।